সে বলে, আমি কখনো তোমার কাছ থেকে ভালো কোনো কিছু পাইনি। মাসলা 21, জাহান্নামে এক এক কাফেরের কান ও কাঁধের মধ্যকার দূরত্ব 70 বছরের রাস্তার সমান। মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, তোমার কি জানা আছে যে জাহান্নামের গভীরতা কতটুকু? আমি বললাম, না। তিনি বললেন, তাহলে আল্লাহর কসম, তুমি জানো না যে জাহান্নামীর কানের লতি হতে তার কাঁধ পর্যন্ত 70 বছরের রাস্তার দূরত্ব, যার মধ্যে থাকবে রক্ত ও পুঁজের ঝর্ণাসমূহ। আর জিজ্ঞেস করলাম, নদীও কি প্রবাহিত হবে? তিনি উত্তর দিলেন, না, বরং ঝর্ণাসমূহ প্রবাহিত হবে। মাসলা 22, আল্লাহর সমস্ত সৃষ্টিজীবের মধ্যে হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নাম দেখেছি, আর আজকের ন্যায় আর কোনো দিন আমি এমন দৃশ্য দেখিনি, আর তার অধিকাংশ অধিবাসী মহিলা। তারা সাহাবীগণ জিজ্ঞেস করল, কেন হে আল্লাহর রাসূল? তিনি বললেন, তাদের কুফরির দরুন। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি বললেন, তারা স্থায়ী স্বামীর কৃতজ্ঞ হয় এবং তার অনুগ্রহকে অস্বীকার করে। আর তুমি যদি তাদের কারও প্রতি সারা জীবন অনুগ্রহ করতে থাকো, কিন্তু হঠাৎ যদি তার কিছু তোমার কাছ থেকে পায়, তবে